বাবা, সাধু বাবা বাড়িতে আছেন নাকি? বাবা, সাধু বাবা বাড়িতে আছেন?
কি হয়েছে করিম, এত সকালে আমার বাড়িতে? কোনো সমস্যা হয়েছে নাকি? নাকি কারো শরীর খারাপ?
আজ সকাল থেকে আমার মেয়েটা যেন কেমন করছে। আপনি তাড়াতাড়ি আমার বাড়ি চলুন।
আচ্ছা, ঠিক আছে।
বাবা তার কথা অনুযায়ী দুপুরে তার বাড়িতে রওনা হল।
করিম, করিম, বাড়িতে আছো নাকি? করিম, করিম, কোথায় তুমি? করিম, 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 বাড়িতে আছো নাকি?
আপনি এসেছেন বাবা, আসুন আসুন, আমার ঘরের ভিতরে আসুন। ওই দেখুন বাবা, ওইখানে বসে আছে। চিন্তা করো না, আমি দেখছি, দাঁড়াও।
কিরে, তুই এখানে কি করিস? যা, মন্দিরে গিয়ে পুজো কর।
তুই কে? এর শরীরে বাস করছিস? শরীর ছেড়ে দে বলছি।
এ আমার গাছের ডাল ছিঁড়েছে, তাই আমি এর শরীরে এসেছি। এই শরীর থেকে আমি যাব না।
তাই? তাহলে এই নে তোর ঔষধ।
ওরে বাবা, চলে গেল! ছেড়ে দে, ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। ওরে বাবা, চলে গেল! ছেড়ে দে, ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে।
এক্ষুনি ওর শরীর থেকে চলে যা, নইলে আরও মারব।
যাচ্ছি, যাচ্ছি, কিন্তু তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না।
আপনার মেয়ে এখন সুস্থ আছে, ওকে কিছুক্ষণ ঘুমাতে দিন, ভালো হয়ে যাবে, আর সমস্যা হবে না।
ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
এরপর অনেক দিন চলে যায়, আর তেমন কিছু হয় না। একদিন দূরে একটি গ্রামে পূজা ছিল। পূজা শেষ করে তার বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল।
কিরে, আজকে আমি তোকে মেরেই ফেলবো, ওই দিনের প্রতিশোধ নেব।
ও, আমি আমার বিছানায় কিভাবে আসলাম? ওই আত্মার হাত থেকে আমাকে কে বাঁচালো? আর আপনারা কে? কোথা থেকে এসেছেন?
ওই আত্মা হাত থেকে আমি আপনাকে বাঁচিয়েছি। ওই আত্মাটা আসলে আপনার থেকে প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বোতলবন্দি করেছি। এখন আর কোনো চিন্তা নেই।